আসসালামু আলাইকুম, Madina Toy আপনাদের স্বাগতম। আজকে আমরা একটা নতুন ফিকশন চালিত পুলিশ কার নিয়ে আসছি। এই মালটা নতুন আসছে, ফিকশন চালিত, খুবই সুন্দর। এটার মধ্যে আপনার ফিকশন দিয়ে আপনার পরিচালিত হয়। তো এটার মধ্যে আমরা আরেকটা মডেলও আমাদের কাছে আছে মিউজিক সিস্টেমের, এটা ওইটা আপনাদের ভিডিও আমাদের ইতে দেওয়া আছে। তো এটা আরেকটা মাল, এটার মধ্যে আপনার এই যে ফিকশন দেওয়া আছে। তো এই মালটা পাইকারি নিতে হলে Madina Toy ইমো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা এটা রেট আপনাদের বলে দেব। এটা মডেল নাম্বার হলো পুলিশ কার আপনার একশো, এটা আপনার মডেল নাম্বার হলো একশো। আপনারা এটা নিতে হলে মদিনা টয়ের ইমো নাম্বারে যোগাযোগ করবেন। তো এটা আপনাদের একটু চালিয়ে দেখাচ্ছি আমরা। এটা আপনার এই যে ফিকশন, এটা ফিকশন এভাবে ঘষা দিলে আপনার এইভাবে দিয়ে দিলে গাড়িটা আপনার সামনের দিকে চলে যাবে। তো এটা নিতে হলে মদিনা টয়ের ইমো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ।